লা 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 লা।
মম, আজকে কুট্টির বার্থডে, সো আমি কোন ড্রেসটা পরবো আমি চুজ করতে পারছি না। This one না this one?
ও আচ্ছা আচ্ছা, তোমার কুট্টি ফ্রেন্ডসের birthday. Okay okay, so oh I think I understand, তুমি কনফিউজে পড়ে গেছো না কোন ড্রেসটা পরবে। বাট তোমার ড্যাডি দুটো ড্রেস নিচ্ছিল না, একটা মালয়েশিয়া থেকে আর একটা ব্যাংকক থেকে। ও
এটা, আরে এটা ড্যাডি সে মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিল না 2 লাখ টাকা দিয়ে সেই ড্রেসটা, বাট ওটা থেকে এটা একটু দাম কম, মানে 1,50,000 নিয়েছিল, যেটা ব্যাংকক থেকে ড্যাডি এনেছিল।
এই দুটো? ওকে ওকে
কোনটা পরবো বুঝতে পারছি না।
ওকে, তুমি আমাদের প্রিন্সেস, তোমাকে এই পিঙ্ক কালার ড্রেসটা বেশি ম্যাচ করছে, তুমি এটাই পরেছো। ওকে
ও এটা ভালো লাগবে? ওকে মম, এটাই পরবো। বাট মম, আরেকটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বেটু।
আমার একটা পেস্টিজ আছে মম, বাট আমি বার্থডেতে কি দেবো বুঝতে পারছি না। তুমি আমাকে প্লিজ 1 লাখ টাকা দেবে? তাহলে আমি একটা আইফোন গিফট করতে পারতাম।
কে মাত্র 1 লাখ টাকা নিয়ে তুমি বার্থডে? উফ প্রিন্সেস, আমার না এর জন্যই তোমার উপরে রাগ হয়। মানে তুমি এই বাড়ির একটা রাজবাড়ির বংশধর, তুমি যাবে 1 লাখ টাকা নিয়ে একটা সামান্য একটা আইফোন গিফট করবে বান্ধবীকে। আমাদের একটা তো ইমেজ বলেও কথা আছে নাকি? না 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 বেটু, এটা খুব একটা বাজে তুমি একটা পরিকল্পনা করেছো।
হ্যাঁ জানি মম, আমাদের একটা ইমেজ আছে, ও আইফোন দেবো না তাহলে কি দিই কি দিই?
ওহো বেটু, তুমি জানো যে আমরা রাজ পরিবার থেকে বিলং করি। No no no, your idea so boring. আর শোনো, আমি তোমার বার্থডেতে কি দেবে তুমি? ঠিক আছে, তুমি তাহলে রেডি ফেডি হও, আমি আর তোমার ড্যাডু গিয়ে আমরা একটা মার্সিডিজ বুক করে আনছি, ওই মার্সিডিজটাই তুমি তোমার বান্ধবীকে গিফট করো। ওকে, তাতে একটু তো সম্মান বাঁচবে না? আজকালকার দিনে কে দেয় এত কম দামি গিফট? উফ।
কি মার্সিডিজ? ওটা তো তাহলে আরো ভালো হবে, আমাদের ইমেজটা তাহলে আরো বেড়ে যাবে। Thank you মম, তুমি একটা ভালো আইডিয়া দিয়েছো আমাকে। Thank you so much mom. তাহলে তুমি একটা মার্সিডিজ এক্ষুনি গিয়ে অর্ডার করে দাও, 50 কোটি টাকাই নেবে। ও ঠিক আছে। আর মম, আমাকে একটু 10,000 টাকা দিতে পারবে? তাহলে আমি একটু ওই আইফোনের কভারগুলো একটু চেঞ্জ করে নিয়ে আসতাম।
তুমি ফোনের কভারটা চেঞ্জ করবে আমাকে বলেছিলে। আচ্ছা, ও ফোনটাও তো প্রিন্সেস খুবই পুরনো হয়ে গেছে। তুমি না এটা গত 2 মাস আগে কিনেছিলে পুরনো ফোনটা? উফ মাই গড,
হ্যাঁ, আইফোনটাই চেঞ্জ করে নেবো। মানে এটা তো অনেকদিন হয়ে গেছে, ওই মাত্র 2 মাস তো বয়স হয়েই গেছে ফোনটার, একটু হ্যাং হ্যাংও করছিল।
তুমি যে কি করো, এত পুরনো ফোন নিয়ে যাচ্ছ, একটু ভালো সেলফি ফেলফি তুলতে হবে তো। ওকে, নতুন লঞ্চ করেছে 200 ম্যাক্স প্রো, ওটাই তোমার জন্য 2.5 কোটি টাকা দিয়ে আমি অর্ডার করিয়ে দিচ্ছি, ওটাই নিয়ে যাও। এই কম দামি ফোনটা নিয়ে যেও না, কি 15 প্রো ম্যাক্স ইউজ করছো। উফ, যাও যাও যাও।
ও তাহলে আমি আরেকটা আইফোন নেব। ও thank you mom, I am so lucky to be a part of this family. Thank you so much. ঠিক আছে, তাহলে তুমি আমাকে পে করে দিও, ঠিক আছে, ওয়ালেটে। যাই মম, টাটা। আমি তাহলে ড্রেসটা চেঞ্জ করে চলে যাচ্ছি।
Okay princess, bye.
জন্মদিনে যাওয়া নিয়ে আমার মা যা করে।
বাবা, সারাদিন কাজ করে খেটে মরছি, হাতে হাতে কিছু করবে সেটাও করবে না,
ও মা, মা
চুপ করে দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই এই বেটি ধান্দা আছে কোনো। কি হয়েছে রে?
বলছি আজকে মা ললিতার জন্মদিন,
ঠিক আছে যা, জন্মদিনে, তো আবার দাঁড়িয়ে আছিস কেন?
বলছি ওকে কিছু দেবো, আমাকে 500 টাকা দেবে? আমি তাহলে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে একটা গিফট কিনে ওকে দিতাম।
কি 500 টাকা? 500 টাকা একবার আমি কোনো সময় চোখে দেখিনি, তুই 500 টাকা এখন জন্মদিনের গিফট দিতে যাবি? এই আমি না ফ্রিজে দেখেছিলাম একটা চকলেট আছে, ওই চকলেটটা গিয়ে দিয়ে আয়।
ঠিক দেখে নিয়েছে রাহুলের দেওয়া চকলেটটা, ওটা তো দেওয়াও যাবে না। আরে মা, ওই চকলেটটা দেওয়া যাবে না, ওটা ডেট ওভার হয়ে গেছে।
আরে বাবা, ডেট ওভার আছে তো কি হয়েছে, আমি নেল পালিশ দিয়ে মুছে দেবো, যা তুই ওই চকলেটটাই দিয়ে আয়।
আরে মা, ওই চকলেটটা দেওয়া যাবে না ওটা।
জন্মদিনে যাবে, এটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে দাঁড়া, নিয়ে আসছি আমি গিফট। উফ যাচ্ছে তাই জানো। এনে ধর গিফট নে।
হ্যাঁ মা, আমার একটা পেস্টিজ আছে মা, এটা গতবার পুজোয় অষ্টমীতে পরেছিলাম, এটাও দেখেছে, আমি এটুকু আমি দিতে পারবো না কিছুতেই, ও চিনে ফেলবে।
কি হয়েছে? সেই গত দুর্গাপূজার অষ্টমীতে পড়েছিলিস, তারপরে তো একদিনও পড়লি না, বললি কি রংটা তোর গায়ের সাথে যাচ্ছে না, অত কি দেখে রেখে দিয়েছে নাকি? এটাই প্যাক প্যাক করে দিয়ে দে, যা তো যা, আমাকে জ্বালাস না আর, কাজ করতে দে, গরমে মরে যাচ্ছি।
আরে তুমি কেন বুঝতে পারছো না?
ওগুলো অপশন দিলাম তার পোষালো না তোর। উফ দাঁড়া, এই নে ধর, বলবি ললিতাকে কাকিমা বাটি চচ্চড়ি করেছে,
হ্যাঁ,
এর থেকে জন্মদিনে ভালো উপহার হয় না, কাকিমা মায়ের মতো হয়, আর নিজের হাতে রান্না করে বাটি চচ্চড়ি পাঠিয়েছি, এই বাটি চচ্চড়ি নিয়ে যা, এটাই জন্মদিনের বেস্ট গিফট হবে তোর বন্ধুর। যা যা যা।
বাটি চচ্চড়ি দেবো।